ওরে লাভলি সেভ, লাভ, ওরে লাভলি সেভ, লাভ, লাভলি সেভ। ও গুড সেভ, গুড সেভ। ভালো শটটা রেখেছিল কিন্তু, খুব ভালো শটটা রেখেছিল এবং ভালো সেভটা করলো কিন্তু গোলকিপার। ডেঞ্জার জায়গায় ফ্রি কিক, গোল কি পরিশোধ হবে এখান থেকে? ও lovely, lovely save, lovely save.
যাস না, খেলা হচ্ছে, খেলা হচ্ছে, মাঠের মাঝখানে গেলে মারবে এক্ষুনি। আছে।
ও ভালো শট, ও লাভলি সেভ, ও ভালো শট, ও lovely save, lovely save, good save. দুটো টিমের গোলকিপারই কিন্তু খুব ভালো ভালো সেভ করেছে কিন্তু।
ঠিক আছে, কোলে বসবি না,
ও গোল! রায়নগর উন্নয়ন সমিতি আরো একটি গোল করে এগিয়ে গেল।
চুপচাপ বস।
লাভলি,
এটা
ওটা লাভলি।
এরকম বাঁধলে ভালো খেলতে পারে।
গোল পরিশোধ কি হবে এখানে? ও হো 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 হো, ভালো শট, গোল পোস্টে লেগে কিন্তু বলটা বাইরে বেরিয়ে গেল।
হ্যাঁ, কালো কার, কালো কার। হ্যাঁ, মেরে দিবি? থাকা, মারিস না, মারিস না, মারিস না।
ও আবারও ভালো সেভ।
হ্যাঁ, চুপ কর, চুপ কর।
তো আজকে আমরা একটা ভালো ম্যাচ দেখতে পেলাম, সবাই খুব ভালো প্লেয়ার, সবাই খুব ভালো খেলেছো। তো বাদ বাকি স্যারকে বলবো একটু বাচ্চাদের জন্য কিছু বলার জন্যে, নীলাভ স্যারকে প্লিজ একটু হাততালি স্যারের জন্যে।
প্রথমত পিন্টুকে অনেক ধন্যবাদ। দেখ বাবা, আমরা হচ্ছি মাঠের লোক, আমরা তো আর স্টেজে মাইকে বলার মতো নয়, এটা আমরা পারবো না। তো মাঠের লোক সবাইকে একটা কথা বলি, যেখানে যেখানে প্র্যাকটিস করছো, যার আন্ডারে করছো, যে কোনো যার কোচের আন্ডারে, সেই কোচের কথা শোনো। মাঠের মধ্যে খেলছি, কানটা কার কাছে রাখবো, কোচ কি বলছে এটাই করে খেলতে হবে। আর আমাদের স্বপ্ন আগামী দিনে আইএসএল খেলবো, তাই তো? সবাই দুটো টিমকে টার্গেট কি হবে, আইএসএল খেলবো, ইন্ডিয়া টিম খেলবো। অনেকে আছে এখানে, তোমাদেরকে আজকে আমি পিন্টুর সহমত নিয়ে বলছি, অনেক লোকজন আছে যারা কি করছে, বাচ্চাদেরকে তোমাদের মতো ছেলেদেরকে খুঁজছে, খুঁজে কি করছে, 100-200 টাকা হাতে দিয়ে দিচ্ছে, খেলতে নিয়ে চলে যাচ্ছে। প্লিজ এটা করলে কেরিয়ার হবে না বাবা। টার্গেট রাখো উঁচুতে ওঠা, আইএসএল খেলবো, ইন্ডিয়া টিম খেলবো, তাহলে খেলতে পারবে। ওই খেলায় লাভ নেই, 100 টাকার জন্য আমি 1 কোটি টাকা লস করছি।
তাই তো? সো প্লিজ যেখানে যেখানে প্র্যাকটিস করছো, যার কোচের আন্ডারে করছো, পিন্টুদা স্যারের কাছে করছো, শোনো স্যার কি বলছে, যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে সেভাবে শোনো। আর বাড়িতে অবশ্যই বাবা মার কথা শুনবে।
পুচকুদাকে ফোন কর।
আমরা একটা, আমাদের প্রথম শিক্ষাগুরু হচ্ছে বাবা মা, বাবা মা শুনবে। আর একটা জিনিস প্লিজ প্লিজ, এটা request, it's my humble request, যে মোবাইলটা অ্যালার্ট, মোবাইল থেকে দূরে। পাবজি খেলছি, এই যে খেলছি, ওই যে খেলছি নয়, দূরে। আমাদের একটা স্লোগান হয়েছে, মোবাইল ফেলো ফুটবল খেলো। তোমরা সবাই প্লেয়ার, খেলে না ফুটবল খেলি আমরা, মাঠে আসি, আরও প্র্যাকটিস করি, যতক্ষণ মোবাইল করি যতক্ষণ রেস্ট করি, চোখটা দরকার। মোবাইলটা করলে কি আমার মনোসংযোগ নষ্ট হয়ে যায়, তাই তো? মনোসংযোগ নষ্ট হয়ে যায়।
জন্য জোরে একটা হাততালি। তো আমাদের স্যারকে একটুখানি উত্তরীয় তুলে দেবে আমাদের রায়নগর ক্লাবেরই সেক্রেটারি, গেম সেক্রেটারি নীলাভ স্যারকে। আরে এদিকে আসো না, ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, বুঝতে পারছো না? হ্যাঁ হ্যাঁ, তুমি জোরে হাততালি। হ্যাঁ, এবার আমাদের কোচ, আমাদের নেক্সট একটা 2008-এর যে ব্যাচ আছে সেই ব্যাচটাকে ও দেখে, ওকে দায়িত্ব দিয়েছে। তো দাদার নামটা সুব্রত, শুভজিৎ দাকে তুলে দেবে, সুব্রত দাকে তুলে দেবে আমাদেরই ক্লাবের কোচ রায়নগরে। ওইদিকে চলে যাও, ওইদিকে ঘুরে যাও, ওইদিকে ঘুরে। হ্যাঁ, আর একটু ছোট্ট স্মারক আছে, আমি তুলে দিচ্ছি স্যারকে। তো স্যারকে বলবো আজকে ম্যান অফ the ম্যাচটা বলার জন্য স্যার,
এটা খুব কঠিন ব্যাপার।
তার জন্যই দিলাম।
আমি বলবো যারা গার্জিয়ান আছে বোথ টিমে, তারা আপনার ডিসাইড করুন, যেখানে বলবেন কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তাই সেখান থেকেই হোক, দুটো টিম মিলিয়ে বলুন,
বাচ্চারা প্রত্যেকে ভালো খেলেছে এবং তারা যে এত সুন্দর খেলেছে এটাই সবথেকে বড় পাওনা আমাদের কাছে।
কিচ্ছু অসুবিধা নেই। হ্যাঁ বলুন,
রেষারেষি গার্জিয়ানের মধ্যে ছিল, বাইরে থেকে শুনছিলাম।
আমি তিনজনের নাম বলবো স্যার, তিনজনের নাম।
হ্যাঁ বলুন না,
তিনজন আবার ম্যান অফ the match.
পর্তুস, অর্ঘ আর অর্ণব। আমাদের টিমে। হ্যাঁ,
আর সবার একমত?
বেস্ট হচ্ছে আরিউসের গোলকিপার,
তিনজনই একটা বলতে হবে, একটা বলতে হবে।
আমাদের মত গোলকিপার কাশীপুরের গোলকিপার।
কোন গোলকিপার? তো ইস্টবেঙ্গল গোলকিপার স্যার একমত?
গার্জিয়ান না বলুন।
হ্যাঁ, ওকে, ইস্টবেঙ্গল গোলকিপার।
আপনি
চলো হাততালি সবাই,
অর্ণব তো পাওয়ার কথা গেলে।
হাততালি, জোরে হাততালি।
তো একটু ছোট ছোট মেডেলস আছে, আমি বলবো অজয়দার ইয়ে সব প্লেয়ার এক এক করে আসো, স্মল সব প্লেয়ার এক এক করে আসো, One by one.
One by one, one by one.
আয় ওখানে বস, একটু হাততালি সবাই।
কালু আছে, কালু আছে।
তোমার না তো নীলাদ্রি
এ ভিডিও চালানো আছে।
নিয়ে নাও ভালো করে। দীপঙ্করকে বলবো এটা তুলে। হাততালি সবাই, তোমরা একটু দাঁড়িয়ে যাবে, তোমরা নিয়ে নেবে, তারপরে তোমরা একসাথে চলো। জয় ইস্টবেঙ্গল বলো, চলো তোমরা একটু দাঁড়িয়ে যাও ওখানে। আমাদের প্রত্যুষ ক্যাপ্টেন চলে এসো। এবার এসো সবাই।